সুকিয়াবাড়ীতে গভীর খাদে ইকো গাড়ি, অল্পেতে প্রাণে বাঁচলেন তুলাশিখর ব্লকের বিডিওর শাশুড়ি। ঘটনা সোমবার বিকেল সাড়ে তিনটা নাগাদ। পরবর্তীতে আহত ওই মহিলাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। ঘটনার বিবরণে প্রকাশ, আগরতলা থেকে নিজের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ইকো গাড়ি করে রওনা হন বয়স চুয়ান্ন এর লালচাই মুই। হঠাৎই সুকিয়াবাড়িতে গাড়িটি বাঁক নিতে গিয়ে খাদে পড়ে যায়। পরবর্তীতে তুলাশিখর ব্লকের বিডিও এল ডারলং দুর্ঘটনাস্থলে ছুটে গিয়ে ওনার শাশুড়িকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। জানা যায় ওনার মাথায় আঘাত লেগেছে। এই ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ঘটনাটা হইলে মানে সুকিয়াবাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে হয়, গাড়িতে নিচে পড়ে গেছে। তো মহিলাটা গাড়িতে নিচে পড়ার পরেও মানে একা একা তানে নিচে থেকে উঠে উঠে রাস্তার মধ্যে আগে হেল্প চাইয়া ফোন টোন করে আইসে। মানে তাইনে হইলে আমরা এই খোয়াই তুলাশিখর ব্লকের বিডিওর শাশুড়ি, তাইনে বাড়িতে যাইতে আসলো, মানে নেপাল নাহলে দার্জিলিং মনে হয়, তাই বাসিন্দা, তাই বাড়ির দিকে যাইতেছিল। অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে তাই আগরতলা থেকে বাড়ি যাইতেছিল সুকিয়া বাড়ি। তো এরপরে বিডিও সাহেব নিজেই মানে স্পটে গিয়ে তাইকে নিয়ে আইসে হসপিটালে। কিন্তু তাই এমনি তো কোনো সিরিয়াস না, এমনি সুস্থই আছে, কিন্তু কোনো মানে সিরিয়াসলি ইনজুর্ড হয়নি, এমনি ভালোই আছে।
খাদে পড়ে গেছিল গাড়িটা, খাদে পড়ছিল।
গাড়িটা খাটে পড়ে গেছিল।
এই কটার দিকে আনছে হাসপাতাল আনুমানিক?
এই রুগীটা আনছে তো সাড়ে চারটের দিকে।
তার নামটা স্যার কি?
তার নামটা লাল চাই মুই, বয়সটা হলো ফিফটি টু।
বয়সটা কত স্যার? ঠিক আছে, thank you.